আজকের ভিডিওতে আপনাদের বলবো শ্রাবণে শিবলিঙ্গে জল ঢালার পেছনে কী রহস্য। অনেক পুরাণ ও ধর্মীয় বিশ্বাসে ভিন্ন ভিন্নভাবে এই প্রথার ব্যাখ্যা আছে। এখানে আমরা পুরাণ মতে প্রচলিত কাহিনী ও আধ্যাত্মিক ব্যাখ্যাগুলো সহজ ভাষায় তুলে ধরছি। শ্রাবণ মাসকে বলা হয় শিবের তপস্যা ও করুণার মাস। এই সময় ভক্তরা বিশেষ করে সোমবার শিবের আরাধনা করেন। সোমবারকে মনে করা হয় শিবের প্রিয় বার। ভক্তরা এই দিনে উপবাস ও শিবলিঙ্গ জল ঢালেন। শিবপুরাণ মতে দেবতা ও অসুর মিলে সমুদ্র মন্থন করেন অমৃতের খোঁজে। মন্থনে প্রথম উঠে আসে আগুনের মতো হলাহল বিষ। এই বিষ ছিল এতই মারাত্মক যে সৃষ্টি ধ্বংস হতে পারত। শিব ঠাকুর সেই বিষ কণ্ঠে ধরে রক্ষা করেন বিশ্বকে। বিষ গিলে গলা নীল হয়ে যায়, তাই তার নাম হয় নীলকণ্ঠ। তার কণ্ঠে বিষ থাকলেও মুখে শান্তি আর করুণা। পুরাণ মতে বিষের উত্তাপ কমাতে দেবতারা শিবের মাথায় জল ঢালেন। এই ধারায় পরবর্তীতে ভক্তদের মাঝে রীতি হয়ে যায়। শিবলিঙ্গ হল শিবের শক্তি, সৃষ্টি ও শূন্যতার প্রতীক। জল ঢেলে ভক্তরা সেই চেতনার সঙ্গে আত্মিক সংযোগ স্থাপন করেন। বিশ্বাস করা হয় শ্রাবণের জলে থাকে শুদ্ধতা ও শান্তির শক্তি। ভক্তি ও নিষ্ঠায় দিলে শিব সকল বাসনা পূর্ণ করেন। কিছু মতে বর্ষার সময় বজ্রপাত ও বিপদ থেকে রক্ষার জন্য শিবের আশীর্বাদ পেতে জলের নিবেদন করা হয়। শ্রাবণের প্রতিটি জলের ফোঁটায় মিশে থাকে কৃতজ্ঞতা, বিশ্বাস ও ভক্তি। ভক্তি যখন বিশুদ্ধ হয় তখন জলও হয়ে ওঠে শক্তি।